হেই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আবারও একটি ভিডিও নিয়ে এলাম কিভাবে ফেসবুক থেকে লাখ টাকা ইনকাম করবেন এবং ইনকাম করার জন্য আপনার যে ক্রাইটেরিয়া রুলস এগুলো তো মেনটেন করতে হবে। সেজন্য আপনার ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো প্রফেশনাল মোড অন করতে হবে। এখনও আমরা অনেকে প্রফেশনাল মোড অন করিনি ফেসবুকে, তাই আপনি এক্ষুনি এই ভিডিও দেখে প্রফেশনাল মোডটি অন করুন। এবং আমার এই চ্যানেলে কিভাবে Facebook monetize policy issue remove সব বিষয়ে ভিডিও করা আছে, চ্যানেল থেকে ঘুরে ভিডিওগুলো দেখে নেবেন। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে Facebook profile professional mode on করার জন্য ফেসবুক প্রোফাইল উপরে টাচ করে দিন। টাচ করার সাথে সাথে যখন আপনার এরকম প্রোফাইলটি ওপেন হয়ে যাবে, আপনি একটু স্ক্রল ডাউন করে এই যে দেখুন এখানে লক্ষ্য করে দেখুন এই যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের উপরে টাচ করে দেন। হ্যাঁ বন্ধুরা, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন। ওকে, এই যে দেখুন লক্ষ্য করে এখানে টার্ন প্রোফাইল মোড এটি লেখার, এটির উপরে টাচ করে দেওয়ার সাথে এখানে দেখবেন এই যে প্রোফাইল মোড অন করার জন্য আপনার সকল ক্রাইটেরিয়া এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। জাস্ট অন করার জন্য এখানে টার্ন অন লেখার উপরে টাচ করে দিন। টাচ করে দেওয়ার সাথে আপনার এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনার এখন থেকে ইনকামের রুলস ক্রাইটেরিয়া সবগুলো এখানে তুলে ধরছে। এই যে দেখুন, আপনি জাস্ট নেক্সট করে পরবর্তী ধাপগুলো পূরণ করতে থাকুন। এখানে বোনাস, ইনস্টা অ্যাডস এবং সব বিষয় আপনার দেখানো হচ্ছে। পরে পরে আপনারা নেক্সট করে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে বিজ্ঞাপন থেকে ইনকাম করতে পারবেন, বোনাস থেকে, এবং আপনারা স্টার থেকেও ইনকাম করতে পারবেন। সব বিষয়গুলো আপনারা এখানে লেখা আছে, পরে পরে আপনারা নেক্সট করে দিন। তারপরে এখানে যদি আপনি এই টিকমার্কটি করে রাখেন তাহলে আপনার এই যে প্রোফাইলে একটি আইকন, তাদের যে একটি আইকন এটি সহ শো হবে। আর যদি টিকমার্ক তুলে নেন তাহলে এটি শো করবে না। Just get turn on professional মোডের উপরে টাচ করে দেওয়ার সাথে এই যে দেখুন এখানে অটোমেটিক আমার প্রফেশনাল মোডটি ওপেন হয়ে গেল। আর এখানে আজকে থেকে আমার সকল টার্গেট পূরণ করার সুযোগ চলে এলো। এই যে দেখুন এগুলো টপি, আমি যখন এখানে ভালো কোনো এঙ্গেজ করতে পারবো তখন এই টপিগুলো আমি অটোমেটিক এনেবল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিন। এই যে দেখুন টার্ন প্রোফাইল মোড, অর্থাৎ এখন আপনি এখানে এই যে দেখুন আমার দুই হাজার ছয়শো ফ্রেন্ড। এখন আমি যখন প্রোফাইল মোডটি স্ক্রল ডাউন করব, এখানে আমার অটোমেটিক আগের ফলোয়ার্সগুলো এই যে দেখুন চলে যোগ হয়ে গেল ফলোয়ার্স এবং আমার ফেসবুক ফ্রেন্ড, অর্থাৎ আগে ছিল দুই হাজার ছয়শো, এখন হলো ছয় হাজার দুইশো, অর্থাৎ আমার ফলোয়ার্স সহ ফ্রেন্ডগুলো এখানে অ্যাড হয়ে গেল। এখন আমার প্রোফাইল থেকে আমি যদি ভিডিও আপলোড করি, রিলস থেকে টাকা ইনকাম করতে পারবো খুব সহজে। এখনও যারা এই চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, ভিডিওটি সবার সাথে।